এবারে যে খবরের দিকে নজর রাখবো, আগামী 10ই জুলাই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। সদ্য শেষ হওয়া লোকসভা ভোটে বিজেপি প্রার্থী কার্তিক পালের কাছে পরাজিত হতে হয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে। একমাত্র ইসলামপুর ছাড়া প্রতিটি বিধানসভা কেন্দ্রেই কার্যত মুখ থুবড়ে পড়েছে তৃণমূল। এবারে এই হার থেকে শিক্ষা নিয়ে রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে জেতার লক্ষ্যে ঝাঁপিয়ে পড়তে চাইছে তৃণমূল। শনিবার এই লক্ষ্যেই উপনির্বাচনে দলীয় প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে গোয়ালপাড়ায় অবস্থিত একটি অনুষ্ঠান ভবনে তৃণমূল কংগ্রেসের জেলা কমিটির বৈঠক অনুষ্ঠিত হলো। এই বৈঠকে দলের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব উপস্থিত ছিলেন। প্রার্থী কৃষ্ণ কল্যাণীর পাশাপাশি রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, দলের জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল, জেলা সভাধিপতি পম্পা পাল, সন্দীপ বিশ্বাস, অরিন্দম সরকার, বিধায়ক গৌতম পাল সহ অন্যান্য নেতৃত্ব এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন।
আজকে ঠিক পর্যালোচনা, এটা আমরা পর্যালোচনার সভা ছিল না, পর্যালোচনা এমনি কিছু কিছু নেতৃত্ব বলেছেন। আজকে আমাদের জেলা মিটিংয়ে আলোচ্য বিষয় একটাই ছিল, রায়গঞ্জ বিধানসভায় যে উপনির্বাচন হচ্ছে সেই উপনির্বাচনটাকে আমাদেরকে জিততে হবে, তার জন্য কে কিভাবে কাজ করবেন সেই বিষয়ে আমরা আজকে বিস্তারিতভাবে আলোচনা করেছি।